বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম নিরপেক্ষ ভোট চাই, বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হোক, এটা কামনা করে আমি শুরু করছি। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাপারে যেটা বলছেন, আসলে আমরা যে জুলাই বিপ্লবটা ঘটেছে এটা একদিনে ঘটে নাই, এটা 16-17 বছরের গণতান্ত্রিক আন্দোলনের পরিপ্রেক্ষিতে আপনার এটার সূত্র, ধারাবাহিক সূত্রতায় আপনার এই জুলাই বিপ্লবের আন্দোলন, আপনার সেই আন্দোলনের মধ্য দিয়ে শেখ হাসিনার পতন হয়েছে। শেখ হাসিনাকে কেন আপনার পতন করেছে আপনারা দাবি সকলেই জানেন। বাংলাদেশের সকল গণতান্ত্রিক, যারা গণতান্ত্রিক দল, সকলেই আপনার বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে আন্দোলনটা করেছে, এটা ভালো করে জানেন। আপনার শেখ হাসিনার পতনের পর আমরা কি আশা করেছিলাম? এই যে ধরেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, আপনার ছাত্র আন্দোলন যারা করছে ছাত্র নেতৃবৃন্দদের কাছ থেকে আমরা আশা করেছিলাম রাষ্ট্র একটা সুষ্ঠু ধারায় আপনার অতিবাহিত হবে, কিন্তু সুষ্ঠু ধারায় অতিবাহিত হয় নাই। আপনার এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ারা যদি আজকে আপনার রাষ্ট্রীয় বর্তমানে যে উপদেষ্টার দায়িত্ব যদি না থেকে যদি বাইরে থাকতো, যে কোনো দাবি তারা আদায়ের জন্য চাপ সৃষ্টি করতো আপনার উপদেষ্টা মণ্ডলীকে, আপনার অন্তর্বর্তী সরকারকে। কিন্তু তারা সেটা না করে তারা কি করলো, তারা আপনার এই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রবেশ করে তারা নিজেরা দুর্নীতিতে জড়িত হয়ে গেল। তো তাহলে শেখ হাসিনা যে দুর্নীতিটা করতো, আপনারা পরিবর্তনের স্বপ্ন দেখিয়ে বাংলাদেশের একটা আধুনিক বাংলাদেশের গড়ার স্বপ্ন দেখিয়ে এই শেখ হাসিনাকে বিদায় করলেন দুর্নীতিবাজকে, কিন্তু আপনারা অন্তর্বর্তীকালীন সরকারে প্রবেশ করে আপনারা যেই দুর্নীতিটা করলেন সেটা কেমন আমি বলি আপনাকে। নগদ থেকে যে টাকা আপনার দুর্নীতি করেছে সেটা আপনারা ভালো করে নগদ থেকে। এরপর আপনার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যেই জায়গায় হাত দেয় সেখানে আগুন লাগে, সেখানে ধ্বংস নেমে আসে। সেই ধ্বংসটা কেমন? আপনার ঢাকা সিটির উত্তর সিটি কর্পোরেশন, সেখানেও একটা কাহিনী করে আপনার সেখানে প্রশাসক নিয়োগ দিয়েছে, সেটা অনেক সময় মেনে নিয়েছে, নতুন এসেছে হয়তো তারা হয়তো পরিবর্তনের জন্য, কিন্তু এটা একটা ক্ষতিকারক, সেখানে হস্তক্ষেপ করা হয়েছে। কিন্তু তাদের তো হস্তক্ষেপ করার কথা ছিল না, তারা নিরপেক্ষ থাকার কথা ছিল। একই অবস্থা আছেন আপনার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনকে নিয়ে যেটা তালবাহানা করেছে, সেখানে সরাসরি হস্তক্ষেপ করে তারা আপনার প্রশ্নবিদ্ধ হয়েছে। তারা যে আপনার ছাত্র আন্দোলন করে যেই রাষ্ট্রের স্বপ্ন দেখেছিল আধুনিক রাষ্ট্র, কল্যাণ রাষ্ট্র, সেই কল্যাণ রাষ্ট্রকে আপনার একটা দুর্নীতির রাষ্ট্র স্বপ্ন দেখাচ্ছে এখন আমরা দেখতে পাচ্ছি।
শুধু তাই নয়, শুধু আপনার এই যে বিসিবির নির্বাচনে যে ঘটনাটা ঘটছে, এটা একটা নির্বাচন নয়, এটা একটা আপনার দুর্নীতিবাজ নির্বাচন, এটা একটা পক্ষপাতিত্বমূলক নির্বাচন, সেটা দেখেছেন। এরপরে আসেন আপনার কুমিল্লা, এর আগে যেটা একটা বরাদ্দ নিয়ে 400 কোটি টাকা শুধু কুমিল্লার জন্য বরাদ্দ করে। আমার কথা হচ্ছে যে আরও তো জেলা আছে, শুধু কুমিল্লার জন্য বরাদ্দর আমরা বিরোধিতা করি না, কথা হচ্ছে আরও তো জেলা আছে। আপনারা প্রভাব খাটিয়ে ক্ষমতায় থেকে আপনার একটা প্রভাব সৃষ্টি করে 400 কোটি টাকা আপনি নিয়ে গেলেন। এরপরে 200 কোটি টাকার মতো সে শুধু মুরাদনগরের জন্য নিয়ে গেল। 158 কোটি টাকা আপনার এই যে ছাত্রনেতা, এনসিপির যে ছাত্রনেতা, এর নাম হাসনাত আবদুল্লাহ, যে তার দেবিদ্বারের জন্য নিয়ে গেল। তাহলে বাকি বাংলাদেশের জেলাগুলা, উপজেলাগুলা কোথায় যাবে? কি বাকি বাংলাদেশের উপজেলার মানুষ কি আন্দোলন সংগ্রাম করে নাই? তাদের কি কোনো উন্নয়ন আপনি লাগবে না? তো এই জন্য বলছি কি, এই যে এই কাজগুলার কারণে এই এনসিপি আপনার বাংলাদেশে বর্তমানে যে সেফ এক্সিটের কথা বলতেছে, ভাবতেছে, তাদের ভিতরে এই ভয়টা আসলো কেন? এটা যদি আজকে বিএনপির তরফ থেকে বলা হতো, এটা যদি আজকে জামাতের তরফ থেকে বলা হতো বা অন্যান্য সংগঠন থেকে বলা হতো, তাহলে আপনি এটা প্রশ্ন করতে পারতেন। কিন্তু নিজেরা আজকে এই কথাটা বলতেছে কেন? এই কথাটা বললো, তার নাম নাহিদ ইসলাম। এই নাহিদ ইসলাম কাকে উদ্দেশ্য করে বলছে? তাকে উপদেষ্টা থেকে, ক্ষমতা থেকে সরে গেলে, পদত্যাগ করলে সেফ এক্সিটে যেতে হবে। তাহলে তোমাদের কাছে এই ভয়টা কেন আসলো? এই ভয়টা এই কারণে আসছে তাদের কাছে, আপনার তারা যে দুর্নীতিটা করেছে, যেখানে হস্তক্ষেপ করেছে, তাদের শত্রুতে পরিণত হয়েছে এক বছরে গোটা বাংলাদেশের জনগণ, যার কারণে তারা আজকে সেফ এক্সিটের চিন্তা করতেছে। তো সেফ এক্সিটে যারা আপনার এই দুর্নীতির সাথে জড়িত না, যারা ভালো কাজের জন্য জড়িত, তারা কি সেফ এক্সিটে যাবে? উপদেষ্টাদের ভিতরে 70-80 বছর বয়সের, 75 বয়সের বা 60 বছর বয়সের আছে, তারা কি করছে এরকম হস্তক্ষেপ? এই হস্তক্ষেপগুলো বর্তমান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারকে পর্যন্ত এইসব হস্তক্ষেপের কারণে আপনার এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ারা এই অন্তর্বর্তী সরকারকে আপনার প্রশ্নবিদ্ধ করেছে বাংলাদেশে। আজকে অন্তর্বর্তীকালীন সরকার আপনার আরেকটা জাতীয় সরকার গঠন করে আপনার দেশ থেকে চলে যাওয়ার প্রশ্ন আসতেছে কেন? এই এনসিপির এই নেতাদের কারণে। এরা সমন্বয়কারী পরিচয় দিয়ে আরও বাকি বাংলাদেশে বিভিন্ন থানা, জেলায়, উপজেলায়, ওয়ার্ডে, ঢাকা শহরে যেটা করছে আপনার, সেটা বলে শেষ করা যাবে না। বলে আওয়ামী লীগ 17 বছরে করেছে এইসব কাজগুলা, আর তোমরা একটা বছরে এগুলা করেছো। আর তোমরা তো একটা পবিত্র আন্দোলনের মাধ্যমে এই হাসিনাকে বিদায় করেছো, করে আজকে এগুলা করার জন্য কি আমরা তোমাদেরকে এই এনসিপিকে বা তোমাদেরকে উপদেষ্টা পদে পাঠিয়েছি?